সবচেয়ে গুরুত্বপূর্ণ পাবলিক সার্ভিস পরীক্ষায় কিভাবে ডিএনএ টেস্ট করা হতো, তার দাদা দাদি চাচা চাচি খালা খালু কে কোথায় কী করে, এই যে ডিএনএ টেস্টের মাধ্যমে যদি সেই ডিএনএ টেস্টে ফেল করতো, তিনি মেধাবী হওয়ার পরও তিনি কিন্তু সেই চাকরিতে সুযোগ পেতেন না। এই যে কালচারটা গত 15 বছরে করে গেল, সেই জায়গাটা নিয়ে আপনার বিশ্লেষণ কিভাবে রয়েছে?
এটি কিন্তু একেবারে এই 15 বছরই শুরু হয়েছে এটা বলা ঠিক হবে না।
হুম হুম হুম
এটি একজন সাবেক সচিব আমাদের সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে এরশাদ আমলে বরং এই প্রশাসনের উপর কোনো রকম রাজনৈতিক প্রভাব ছিল না। পরবর্তীকালে প্রথম বিএনপি সরকার এবং প্রথম আওয়ামী লীগ সরকারের আমলেও তেমন ছিল না। এটি হয়েছে 2001 থেকে যে, এবং জনতার মঞ্চ হটাও, এইটি 15 বছর এক নাগারে আওয়ামী লীগ সরকার থাকায় সেটাই অনেক বহুগুণে বেড়েছে। এবং আপনি তো বলছেন ডিএনএ টেস্ট, এবং অনেক শিক্ষার্থী মানে যারা বিসিএস পাশ করে এসেছে কিন্তু পদায়ন পাননি, তারা আহাজারি করেছেন। এমনকি একটা অসৎ মানে তারা স্থানীয় আওয়ামী লীগ নেতার কাছ থেকে, তিনি আওয়ামী লীগ করেননি কখনো, সার্টিফিকেট নিতে হয়েছে পয়সা দিয়ে, সার্টিফিকেট নিয়ে তারপর হয়তো পদায়ন পেয়েছেন, কেউ পাননি।
হুম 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 হুম
একটা চরম অন্যায় হয়েছে। আপনি ব্যক্তির কথা বললেন, আমাদের এক বন্ধু এখন আবার যে জনপ্রসার একেবারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিব হয়েছেন এম আব্দুল মোমেন, তিনি লেখক, খুবই জনপ্রিয় লেখক।
হুম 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 হুম
তাকে ওএসডি করে রাখা হয়েছিল, পরবর্তীকালে তাকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে দীর্ঘদিন।
হুম হুম
এই অন্তর্বর্তী সরকার আসার পর আবার তিনি সচিব পদেই হয়েছেন। বিমানের এমডিও ছিলেন, সবাই চিনে তাকে।
হুম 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 হুম
আন্দালিব রাশদি নামে তিনি সৃজনশীল লেখা লেখেন, আবার এম এ মোমেন নামেও লিখেন।
লিখতেন, জি লিখেন, জি।
তার ছিল কি, তিনি বিএনপি আমলে বঙ্গভবনে ছিলেন, রাষ্ট্র হয়তো প্রধানমন্ত্রীর কার্যালয়ে ছিলেন। তো এটি মানে খুবই কি বলে অন্যায়, নিষ্ঠুরতা। তো এটা যারাই করেছে তার জবাবদিহির আওতায় আনতে হবে। আর আমরা আবার একটা অন্যায্য কাজের প্রতিকার করতে যে আরেকটি অন্যায্য কাজ না করি, সে কারণে একটা সিস্টেমে আসতে হবে।
হুম হুম হুম
হ্যাঁ, এটা বলতে পারেন যে এখন শতভাগই কি এটা পরিশুদ্ধ করা যাবে, বিশুদ্ধ করা যাবে? হয়তো যাবে না, কিন্তু যতটা চেষ্টা। আর যেহেতু অন্তর্বর্তী সরকারের কোনো রাজনৈতিক অভিলাষ নেই, এখন সালাম ভাই বলতে পারেন এবং দলের পক্ষ থেকেও বলা হয়েছে, তাহলে কি করা, যেমন এই সরকারেরই দুজন উপদেষ্টা সম্পর্কে অভিযোগ আছে, বিশেষ করে 111-এ যিনি মন্ত্রিপরিষদ সচিব ছিলেন আলী ইমাম মজুমদার, তিনি খুবই সজ্জন, খুবই দক্ষ আমলা।
হুম হুম।
এখন তার ওই সময়ের ভূমিকাটা তিনি পেশাগত দায়িত্বের বাইরে করেছেন কিনা এটি বিচার্য। কারণ তিনি সরকারের নীতি, সরকারের নির্দেশ এটা মেনেই চলেছেন। আর আমি মনে করি সব ক্ষেত্রে একেবারেই মানে আলাদা আলাদা বিচার বিশ্লেষণ করা উচিত এবং শতভাগ তো আমরা কখনোই পাবো না।